আজকে আমি তোমাদেরকে দেবো আমার Room tour. আর আমার রুমের মধ্যে যেটা সিক্রেট রুম আছে এখানটা করে আছে, দেখবে এটা খোলা যায় আর কি।
তাহলে চলো এবারে আমার Room ট্যুরটা তোমাদেরকে দেখিয়েই দিই।
Hey guys, good morning, welcome to my new video. R guys, আজকের ভিডিওটা কি টপিক হবে টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। হ্যাঁ ঠিকই দেখেছো, আমি কদিন আগে হোম ট্যুর ভিডিও দিয়েছিলাম, মানে আমার বাড়িটাকে পুরো দেখিয়েছিলাম, তো বাড়ির ভিতর ভিতর সব দেখিয়েছিলাম। দেন আমার রুমের ভিতরে কি কি আছে সেটা পুরো প্রপারলি তোমাদেরকে আমি দেখাইনি, সেই জন্য তোমরা না অনেকেই কমেন্ট করছো দাদা তোমার রুমের ভিতরে কি কি আছে সব কিছু দেখাও, সেই জন্য আজকে ভিডিওটা করছি রুমের ভিতরে কি আছে, মানে আমার রুমটা শুধু আমি যেই রুমটাই থাকি, আমি ভিডিও কোথায় এডিটিং করি, আমার স্টুডিও কি, আমার রুমের ভিতরে একটা সিক্রেট জিনিস আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এটা হচ্ছে মেন গেট, মানে এখান থেকে এন্ট্রি হয়, ঢোকার সাথে সাথে সামনে পেয়ে যাবে একটা বেসিং, আর যেখানে আমার নোংরা মতো ব্রাশটা আছে। যাই হোক তো এটা হচ্ছে বেসিং, এখানে আমরা মুখ টুক ধুই। দেন এরকম টাইপের পুরো প্লেসটা, আর এটাকেও আমরা বলি ওসরা, তোমরা কি বলো জানি না। তারপর এখানে আছে সোফা, সোফার মধ্যে অনেক কিছু আছে ভাই। সোফায় মানুষ বসে, তো আমাদের এখানে সোফায় মানে জামা কাপড় রাখা হয় সত্যি কথা বলতে, কারণ সোফায় কেউ আমরা ইউজ করি না, বসি না অতটা। তারপরে সামনে দুটো চেয়ার আছে এদিকে, মানে এরকম টাইপের। আর এখানে একটা ফ্রিজ আছে উপরে ভাই, এটাকে এর ভিতরে মানে অনেক কিছু সামান আছে, ঠিক আছে, তোমাদেরকে আমি ভিডিওতে দেখাইনি, তবে আজকে আমি সেটা দেখাবো তোমাদেরকে। আমার Room tour দেওয়ার আগে আমাদের আরো দুটো রুম আছে, মানে একটা রুমে বাবা মা থাকে, একটা রুমে আমার ভাই থাকে, সেই দুটো রুম তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমত হলো এই রুমটা হচ্ছে আমার বাবা মা থাকে, ঠিক আছে, হালকা করে দেখিয়ে দিই। এই রুমটার মধ্যে বাবা মা থাকে, এখন আপাতত কেউ নেই। আজকে বাড়িটা পুরো ফাঁকা আছে, সেই কারণে আমি ভাবলাম যে এই ভিডিওটা করা যাক, আর ফাঁকা থাকলেই করতে পারি, ঠিক আছে, বাবা মা থাকলে ভিডিও আমার দ্বারাই হয় না। তার আগে আমার ভাইয়ের রুমটা তোমরা দেখো। সামনে ঢুকতেই আমার ভাইয়ের রুম, এরকম ঢুকবে সিধে চলে আসবে, আসার সাথে সাথেই তোমরা দেখতে পেয়ে যাবে এখানে ট্রফি, এগুলো তো ভিডিওতে দেখেছিলে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের, কি অবস্থা, রুমটাকে গুছিয়ে রাখে না, ভিডিও করছি মানে আমাকেই গুছাতে হবে। যাই হোক আমি গুছাবো না, তোমরা এই অবছল অবস্থায় দেখো। এটা আমার ভাইয়ের রুম, এখানে থাকে। আর আমরা কতগুলো পারফিউম ইউজ করি দেখো, এখানে অনেকগুলো পারফিউম আছে, আমার ভাইয়েরও আছে, আমারও আছে। তো এই পারফিউমটা না আমি রাজস্থান থেকে নিয়ে এসেছিলাম, এটা খালি হয়ে গেছে এখন। তারপর আমার ভাই এটা অর্ডার করেছিল, এখানে আত্মর রয়েছে কতগুলো। যাই হোক এটা হচ্ছে আমার ভাইয়ের রুম। তো চলো এবারে আমার রুমটা দেখাই, আর আমার রুমের সিক্রেট রুমটাও সেটাও তোমাদেরকে শেয়ার করবো। এরকম সিধে আসবে, আসার পরে এই দরজাটাকে খুললেই তোমরা আমার রুম দেখতে পেয়ে যাবে। রীতিমতো তোমরা অনেকেই জানো এটা আমার রুম। গরিবের রুম অতটা ভালো না। তো প্রথমে তোমাদেরকে দেখাই আমার বেড। আমি হচ্ছে এই বেডটাই শুই, এই বেডটার নাম কি জানি না আমি, যাই হোক হবে, এই বেডটার মধ্যে আমি শুয়ে থাকি। আর এখানে দুটো বালিশ আছে, কারণ ভাই আমার একটা বালিশে ঘুম হয় না, একটা বালিশে মাথা দিই আর একটা বালিশে পা তুলে জড়িয়ে বউ বউ ভেবে শুয়ে থাকি, মানে যাই হোক হবে। বেশি বকে ফেললাম, আমি জানি আমি একটু বেশি বকি। তো তোমরা বেড দেখে নিয়েছো, এবারে এই উপরটা তোমাদেরকে দেখাই, এর উপরে কি কি আছে সেগুলো তোমরা দেখো। দেখো প্রথমত এর উপরে কিছুই নেই, এখানে মানে বালতি, এগুলোকে কি বলে জানি না, এটাকে কি বলে ভুলেই গেছি, বালতি, ডিশ, এখানে আছে থাল, এখানে আছে কলসি, ওখানে আছে মানে পানি ফিল্টার করার মেশিন। দেন এই বাক্সটার মধ্যে একটা জিনিস আছে যেটা তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। আর এই গিফটটা তো তোমরা দেখেছিলে ওই ভ্লগটাতে, মানে একটা বোন দিয়েছিল আমাকে, মুস্কান নাম। তারপরে এর উপরে আছে এরকম টাইপের কি এটা আচ্ছা সোনার গলার চেন আছে, যাই হোক বাদ দাও, গলা অত দামি সোনা আমি পরতে পারবো না, আর আমার বউ যখন আসবে তখন ইউজ করবে, মানে এখন তো বউ নেই, এখন ওখানে পড়ে আছে। যাই হোক, তো উপরে অতটাও কিছু নেই যেগুলো দেখানোর উপরের মধ্যে, সেগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমি জানি সবার বাড়িতে একটা করে ফ্যান থাকে, বাট আমার বাড়িতে দুটো ফ্যান আছে। দেখো একটা উপরে আছে আর দুটো হচ্ছে এখানে, মানে এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান আর ওটা হচ্ছে সিলিং ফ্যান। আমার বাড়িতে দুটো পাখা আছে। আর আমার বাড়িতে তিনটে লাইট আছে। তোমাদের বাড়িতে কটা করে লাইট থাকে সামান্য আমাকে একটু কমেন্টে জানিও। তো প্রথমত একটা লাইট, ওখানে জিরো ল্যাম্প একটা, এখানে জিরো ল্যাম্প একটা, মানে হয়ে গেল তিনটে লাইট। আর হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো কমেন্ট করছো যে দাদা আলমারিটা এখানে ছিল, হঠাৎ করে এখানে চলে এলো কেন? কারণ ভাই আমার ভিডিও বানাতে অনেকটা প্রবলেম হচ্ছিল, এই আলমারিটা ওখানটায় ছিল বলে, সেই জন্য আলমারিটা এখানে ঘুরিয়ে এখানটা করে করে দেওয়া হয়েছে। আর এই আলমারিটার পাটা অনেকটা বড় ছিল, এটাকে কেটে ছোট করে ঘাঁজে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো চলো এবারে আলমারির ভিতরে কি আছে সেগুলো তোমাদেরকে দেখাই। প্রথমত আলমারি খুলতেই সামনে এগুলো দেখতে পেয়ে যাবে, মানে এখানে রয়েছে একটা লেহেঙ্গা আছে, ঠিক আছে, আমার দিদির লেহেঙ্গা। আর এখানে আমার শীতের পোশাক আছে, এটা আমার না, আমার ভাইয়ের মনে হচ্ছে। আর এটা তো তোমরা দেখেছিলে, মানে বানি হেলমেট, হেলমেটের কভার, ঠিক আছে, হেলমেটটা এখানে রয়েছে। আর হেলমেটের গার্ডটাও এখানে আছে। ভাই আগে আমি ভিডিও করতাম রাইড ভিডিও, ঠিক আছে, সেই কারণে এগুলো আমার কাজে লাগতো, বাট এখন আর করি না, কাজেও লাগে না। তারপর এখানে রয়েছে শাড়ি, মায়ের শাড়ি, ঠিক আছে, একটা রয়েছে বেনারসি, এখানে নর্মাল শাড়ি, এইটাও সুতির শাড়ি। দেখো মানে আমার আলমারিতে মায়ের শাড়ি ভর্তি, আমার জামা কাপড়ের থেকে। এখানে কি চুড়িদারের ছিট আছে, দিদির হবে হয়তো। এখানে শাড়ি আছে, এর নিচে বিছানার ওয়ার, এখানে শীতকালের কম্বল দুটো, এই দুটো হচ্ছে ওয়ার। আর আমার যত সব জমানো টাকা এর ভিতরে আছে, কত লাখ টাকা আছে তোমাদেরকে আমি এক্ষুনি খুলে দেখাচ্ছি, ঠিক আছে। অ্যাকচুয়ালি মজা করলাম, এর ভিতরে আমার কিছুই নেই। এখানে আছে করোনা ভাইরাসের সময় মাস্ক ছিল, সেই মাস্কগুলো আছে। আর ভিতরে একটা কিরম, এটা ঈদ ফান্ডের বই, আমাদের এখানে ঈদ ফান্ড হতো। আর এর ভিতরে একটা চার্জার আছে, ঠিক আছে, মানে সুইচওয়ালা ফোনের। আর সেরকম কিছু নেই, এটা খালি। এদিকের আলমারিটায় আসলে একটা হেলমেট আছে, ঠিক আছে, মানে এই হেলমেটটা আমারই। দেখো এখানে RS Saru vlog লেখা আছে, আমি যখন রাইড করতাম তখন কাজে লাগতো। তারপর আছে এখানে একটা KDM এর ব্যাগ, মানে একটা হেডফোন নিয়েছিলাম, তার সাথে এই ব্যাগটা দিয়েছিল। এখানে রয়েছে একটা হাত কভার, যেটা আমি এখনও ইউজ করি না, পড়েই আছে। আর এখানে রয়েছে রিফাত দিয়া জামা, যেই লিপসিং কিস করা জামাটা দিয়েছিল, এই দেখো দেখতে পাচ্ছ, এই জামাটাকে আমি এখানে রেখেছি। যাই হোক তোমাদের জন্য ঘেটে গেল, একে আবার গুছিয়ে দেবো। আর এখানে আরেকটা জামা রয়েছে, আমার প্যান্ট রয়েছে, বাকি এখানে দিদির জামা আছে, চাপ নেই। আর এখানে রয়েছে আমার পার্স, যেই পার্সে আমার কোটি টাকা আছে। এই দেখো, এটাই হচ্ছে কোটি টাকা, ঠিক আছে। এটা কে তোমরা কমেন্টে জানাও। আর ওইটা ছাড়া আমার কাছে আর কিছুই নেই, ঠিক আছে। মানি ব্যাগ পুরো খালি, খালি ATM card আছে, বাকি ব্যাগ ভেতরে কিছুই নেই। আর এখানে রয়েছে একটা হেডফোন, ঠিক আছে, খারাপ হয়ে গেছে। আর এটা হচ্ছে হেডফোনের চার্জার। আর এটা আমি দীঘায় যে নিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে আগের ভিডিওটাতে। আর এখানে রয়েছে একটা চশমা, যেটা আমার বোন গিফট করেছিল আমাকে, মানে তাসবিয়া বোন গিফট করেছিল এটা, যাই হোক। আর এখানে রয়েছে আমার একটা পাঞ্জাবি, আর একটা পার্স রয়েছে, এখানে রয়েছে টুপি, আর কিছু নেই ভিতরে, ঠিক আছে। এই আলমারিটা বন্ধ করে এবার নিচেরটাকে খুলবো। ট্যান ট্যান, গাইজ অ্যাকচুয়ালি এর ভিতরে অনেক কিছুই আছে, বাট কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত এখানে রয়েছে একটা নামাজ পার্টি, আর এখানে রয়েছে মানে পর্দা, ঠিক আছে? এই যে জানলাগুলো দেখছো না, জানলার পর্দা এখন ইউজ করা হয় না, ঠান্ডাকালে ইউজ করা হয়, এগুলো সব পর্দা। আর এখানে রয়েছে পা মোজা, মানে শীতকালে সব কিছু পোশাক আছে এখানে, দেখতে পাচ্ছ শীতকালের সব ভর্তি এখানে। আর নিচে রয়েছে একটা মশারি, বাট আমি মশারি ইউজ করি না। আর এখানে রয়েছে আমার যাবতীয় সামান, ঠিক আছে? এবারে তোমরা হয়তো ভাবছো যে দিসলাই কি করছে সারুদা তোমার বাড়িতে, কারণ হচ্ছে আমি ভাই এটা ইউজ করি, এটা হচ্ছে মশা মরার ধূপ। রাতে এত মশা কামড়ায় না, সে কারণে মশা মরার ধূপ জ্বালাতে হয়। যাই হোক, এখানে রয়েছে আমার কেটিএম এর ইয়ারবাড, এখানে ওষুধ রয়েছে ইয়ারবাডের, এটা কি বলে কানের রবারটা। আর এখানে রয়েছে কাকই, আর আমার 80 বছর পুরনো চার্জার, যেখানে হাজারটা টেপ মারা আছে। আর এটা রয়েছে আমার চুলে লাগানোর মানে জেল, যাই হোক সর্দি হয়েছিল, ই ভাই সর্দি হয়েছিল সেই টাইমে ডাক্তারবাবু এই ওষুধটা দিয়েছিল, আমি খাই এটাকে এখনো। আর গাইস তোমরা যারা আইফোন ইউজ করো তাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, মানে আইফোন কেনার সময় ওই জিনিসটার সাথে কিনতে হয়, এখানটা করে আঘাত লাগে। দেখো এই জিনিসটা, ঠিক আছে? আইফোন কেনার সময় সাথে সাথে এটাকেও কিনতে হয়, এটা ফ্রিতে দেয় না। এটার দাম ভাই 2500 টাকা, এখানটা করে লেগেছিল আমার চার্জার কিনতে যে 2500 টাকা। তো তোমাদের কার কার আইফোন আছে আর কার কার ওই চার্জারটা কিনতে কলজেতে আঘাত লেগেছিল অবশ্যই কমেন্টে জানিও। আর বাড়ির ভিতরে রয়েছে চেয়ার। এবার তোমরা ভাবছো যে এই চেয়ারটা এখানে কি করছে দাদা? লা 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 লা। আমি এই চেয়ারে বসে এরকম ভাবে মাঝে মাঝে ভিডিও শুট করি, ওই কারণে এই চেয়ারটা লাগে আমার। গাইস সত্যি বলতে গেলে বাক্সটা অনেকদিন ধরে উপরে পড়েছিল বলে ধুলো জমে গেছে। বাক্সর ভিতরে কি আছে দেখাচ্ছি, দেখো। ট্যান ট্যান জুয়েলারি সেট দেখতে পাচ্ছ কেমন জ্বলছে ভাই। এটা আমার দিদির, অ্যাকচুয়ালি আমার দিদি মানে এটা কি যাই হোক স্লিপ ফ্লিপ হবে, এটা দিদি বিয়ের সময় কিনেছিল, মানে দিদির বিয়ে না কার একটা বিয়ে ছিল সেই কারণে কিনেছিল, আমি কিনে দিয়েছিলাম দিদিকে নিয়ে গিয়ে। যাই হোক কেমন এটা অবশ্যই কমেন্টে জানিও। আর গাইস সত্যি বলতে কি জানো, এগুলো খোলা যায়, ঠিক আছে? দেখো এখানে চাবি লাগানোর ঘর আছে, এটা খোলা যায় আর এটাও না খোলা যায়। কিন্তু মেনলি ব্যাপারটা কি হয়েছে জানো, ওর ভিতরে আমার মা অনেক কিছু ঢুকিয়ে রেখেছে, ঠিক আছে? তাই জন্য মা তালা মেরে চাবি নিয়ে নিয়েছে। আমি তোমাদেরকে খুলে সেটা দেখাতে পারছি না। আর মা বাড়িতেও নেই যে মায়ের থেকে চাবি চাইবো, পুরো রুমটা এখন ফাঁকা আছে। তো মা আসুক কোনো সময় তোমাদেরকে সেটাও দেখিয়ে দেবো ওর ভিতরে কি গুপ্তধন আছে। আর যদি সেটা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বললাম এখানে সিক্রেট রুম আছে। সিক্রেট রুম গাইস এটাই, কারণ এখানেই আমি শুয়ে পড়ি, এটাই হেলান দিয়ে এখানে বসে থাকি বা এখানে শুয়ে থাকি, তাই এটাই আমার সিক্রেট রুম। আর হ্যাঁ, এবার তোমরা ভাবছো যে ওই ভিতরে কি আছে, তুমি তো দাদা আগের বারের ভিডিওটাই দেখাওনি, তো চলো এখন তোমাদেরকে দেখাই ওর ভিতরে কি কি আছে। এরকমভাবে টিপে ধরে হালকা করে খুলতে হয়, তো কি আছে আমি খুলেই তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো এর ভিতরেই আসল জিনিস আছে, মানে যত সব গিফটের সামান আছে, ঠিক আছে, এর ভিতরে গিফট ফিফট আছে, মানে এর ভিতরে কেউ অতটা ইউজ করে না। দেখো ওই দূরে দেখতে পাচ্ছ বালতি রয়েছে, তারপরে এখানে থাল ফাল গিফট আছে, মানে বিয়ে বাড়িতে যে গিফটগুলো পড়ে না সেগুলো এখানে আছে। মানে আমার দিদির বিয়েতে যা গিফট পড়েছিল সব এর ভিতরেই রেখে দিয়েছে, মানে ইউজ তো করা হয় না, অতিরিক্ত গিফট পড়েছিল সেখানে ওর ভিতরেই আছে সব জিনিস। আর হ্যাঁ, আমাদের বাড়িতে দুটো মুন্নু আছে, মুন্নু, ঠিক আছে, মানে মিটু। দেখো তোমাদেরকে মিটুর সাথে পরিচয় করিয়ে দিই। Mitu, how are you? Ball I am fine. Actually Mitu অনেক কথা বলে, ঠিক আছে, কিন্তু সামনে যখন আসা হয় কোনোদিনই কথা বলে না, কেন জানি না। আমার সাথে মনে হয় দুশ্মনী আছে, মনে হয় ছোটোবেলায় ওর সাথে আমি কোনো ঝগড়া করেছিলাম, সেই জন্য আমার পুরাতন দুশ্মনীটা এখন শ্রদ্ধা তুলে নিচ্ছে। হ্যাঁ দুশ্মন ভাই, কথা বলবি না? ওকে ডান, কথা বলতে হবে না, যা। লে আঙুলটা তো কেমন কমসে কম সব তুলে লে। হ্যাঁ গাইজ, আমি জানি আমার রুমটা অতটাও ভালো না, কারণ ভাই গরিবের রুম আর কত সুন্দর হবে তাই না? যেরকম দ্বারা ছিল সেরকমই দেখিয়েছি। এবারে হয়তো অনেকে খারাপ কমেন্ট করতে পারে যে কি অবস্থা রুমের, হ্যান ত্যান। দেখো ভাই, আমরা বাঙালি, আমাদের রুম এরকমই থাকে, আমরা অত হাই ফাই না, আমরা অত বড় লোক না যে বড় লোকই চাল দেখাতে হবে। আমাদের যতটা আছে ততটাই দেখিয়েছি, যেরকমভাবে থাকে সেরকমটাই দেখিয়েছি। এবার তোমরা আমাকে কমেন্টে বলতে পারো যে আমার বাড়ি তোমরা আর কি কি দেখতে চাও, সবটাই দেখাবো, কি নিয়ে ভিডিও দেখতে চাও সেটাই করবো। তোমরা যেই টপিকে কমেন্ট করবে সেই টপিকেই ভিডিও আসবে। তো কেমন লাগলো রুমটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ডোরেমন তো এখানে দাঁড়িয়ে আছে, মানে ডোরেমনকে নিয়ে আমার ভাই গিয়েছিল কোথায়, এই আসলো। ডোরেমন এখন চকচক করে নে, কারণ কাদা ভর্তি। দেখো এখানে, মানে বর্ষাকাল তো কাদা তো থাকবেই। যাই হোক, ওইসব কথা বাদ দাও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর ছোটো ভাইটার পাশে যেভাবে আছে সেভাবে থেকো, কারণ তোমাদের জন্য ভাই এত সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করছি। তোমরা যত বেশি সাপোর্ট করবে তত সুন্দর সুন্দর ভিডিও আনতে আমি মোটিভেট হবো। তো এভাবে পাশে থেকো, বাকি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে নতুন কোনো ভ্লগ বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.